আমি যদি বলি যে এই সরকারের সময় যে কোনো ধরনের রাজনৈতিক সংস্কার থেকে বিএনপি একরকম পিছিয়ে এসেছে, তাহলে কি খুব ভুল বলা হবে? বা বিএনপি আর এখনের সংস্কারের পক্ষে নাই, মানে যেই ধরনের সংস্কারের কথা অন্তর্বর্তীকালীন সরকার বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে, জাতীয় নাগরিক ঐক্য বলছে, এই তিন পার্টির যে কোনো এক অংশ প্রতিদিনই বলে যাচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন। আমি যেদিন কথা বলছি বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, তার আগের দিনও একইভাবে একই কথা উঠে এসেছে। তারা বারবার বারংবার বলছে। হোয়ারেজ দেখেন, প্রায় মাসখানেক আগে বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্টেট বলেছেন যে এরকম বিভিন্ন মেয়াদি সংস্কার এবং যে সংস্কারগুলো একটা নির্বাচিত সরকারের করার কথা, সেই ধরনের সংস্কার যদি এই অনির্বাচিত সরকার করে তাহলে সামনে সাংবিধানিক যে বৈধতা দেওয়ার প্রশ্ন আসবে, সেটার দায় দায়িত্ব বিএনপি নিবে না। মানে মনোনীত করা হয় যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে এবং ক্ষমতায় গেলে তারা আলটিমেটলি এখন যেসব সংস্কার টংস্কার এইসব বিষয়ে তারা ম্যান্ডেট দেবে না, তারা এটা ইন্ডেমনিটিও দিবে না। এবং শুধু যে সংস্কার বিষয় তা বলবো না, এই সরকারের তো অনেক প্রজ্ঞাপন, অনেক সিদ্ধান্ত, অনেক আইন কানুন যেগুলো প্রজ্ঞাপনের মাধ্যমেই হচ্ছে, সেগুলোকেও কিন্তু আগামী সংসদে বৈধতা দিতে হবে। এমন কোনো আইন বাংলাদেশে এখন তৈরি করার সুযোগ নাই যে জনগণ নির্বাচিত, জননির্বাচিত কোনো প্রতিনিধি দিয়ে সংসদে পাশ না করে এখনকার কোনো সিদ্ধান্ত চিরকাল বাস্তবায়ন হবে। এরপর তারও কিন্তু থেকেই যায়। ওই যে উদাহরণের কথা বলা হয় যে নব্বইয়ের তিন জোটের মহাজোটের যে রূপরেখা, সেটা আওয়ামী লীগও বাস্তবায়ন করে নেই, বিএনপিও বাস্তবায়ন করে নেই, দায়ভার জামাত ইসলামের কাঁধেও আছে। জামাত ইসলামীও কোনোদিন এইসব মুখে আনে না। এখন এখন ধরেন খুব একটা নির্বাচন আদায়ের জন্যে একটা কিছু করা হলো, একটা সমঝোতা হলো, এটা যে পরে কোনো একটা রাজনৈতিক সরকার রাখবে এর কি গ্যারান্টি? আবার এই সরকার বছরের পর বছর, দিনের পর দিন চলবে, সেটার গ্যারান্টি নাই। দেশের যে সার্বিক পরিস্থিতি, দেশে আইন শৃঙ্খলা, অর্থনীতি এবং রাজনৈতিক যে জট, আন্তর্জাতিক যে প্রেক্ষাপট, ভারতের সঙ্গে একটা ঠেলা ধাক্কা, ইন্টারন্যাশনাল কমিউনি সমীকরণ, এইসব মিলিয়ে বিএনপি আদতে সংস্কার থেকে একটু একটু করে পিছিয়ে আসছে কিনা, বা এই সরকার যতটা করতে চায়, যে ধরনের সমর্থনের কথা বলছিল সেই জায়গা থেকে পিছিয়ে আসছে কিনা, একটা খবরের দিকে নজর দিয়ে দেখেন। সেখানে বলা হচ্ছে যে সংস্কারের গল্প আমাদের বলার দরকার নেই, এই গল্প যারা নতুন নতুন সংস্কার শিখেছে তাদের মধ্যে আর আপনাদের মধ্যে রেখে দিন। নতুন নতুন সংস্কার শিখেছে বলে খোঁচাটা দিয়েছে বোধহয় ওই ছাত্রদের নাম করে এখন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি, তাদেরকে। একত্রিশ দফা সংস্কার আকাশ থেকে পড়েনি, এটি প্রণয়নের পেছনে অনেক বিতর্ক, আলোচনা, প্রস্তাবনা এসেছে। মানে বিএনপি যে একত্রিশ দফা প্রস্তাবের কথা বলেছে, সবার ঐকমত্যের ভিত্তিতে আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি। বাংলাদেশের মানুষের আগামী দিনের পরিবর্তনের বার্তা এই একত্রিশ দফার মাধ্যমে দেওয়া হয়েছে। এই বার্তা নিয়ে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় ঘুরে বেড়াচ্ছি এবং সংস্কারের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কে বলেছেন জানেন? তিনি হচ্ছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং ইন্টারন্যাশনাল যে যোগাযোগ বিএনপির, আন্তর্জাতিক কূটনৈতিক পরিসরের যোগাযোগ, সেটার জন্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, তো এই যে বিএনপির নীতি নির্ধারক বলছেন যে এই আপনাদের সংস্কারের গল্প যারা নতুন নতুন সংস্কার শিখেছে তাদের মধ্যে আর আপনাদের মধ্যে রেখে দিন, মানে হচ্ছে বিএনপি কি তাহলে আর এখানে এখন এটার মধ্যে আর আমরা এইসবের মধ্যে নাই, এরকম ব্যাপার হতেও পারে। কারণ বিএনপির মধ্যে তো সাংঘাতিক রকম কনফিউশন ঢুকে গেছে যে নির্বাচনকে আসলে যেরকম বলা হচ্ছে সেভাবে হবে কিনা, একটা সুষ্ঠু নির্বাচন হবে কিনা, নতুন রাজনৈতিক দল আসছে, সেই দল এখানে কি করবে না করবে, সেই দলকে কে কিভাবে সাপোর্ট দিবে। বিএনপি বলছে এটা স্পেশাল কোনো উদ্যোগে এটা করা হচ্ছে। তাই এইটা বলা খুবই এখন সময়ের ব্যাপার যে আমার মনে হয়, এবং সংস্কারের উদ্যোগগুলো এখন যে পর্যায়ে আছে, এই যে মিটিং মিটিং টিটিং করতে হবে তাদের মধ্যে, এবং এত এত সংস্কার, এতগুলো কমিশন, এবং পয়েন্টে পয়েন্টে প্রায় দুই চার পাঁচশো হাজার খানেক সংস্কারের প্রস্তাব আসবে, এগুলো নিয়ে পয়েন্ট টু পয়েন্ট রাজনৈতিক দলের মধ্যে কথা হবে, সেগুলো আবার কে হ্যাঁ বললো কে না বললো এটা নাকি আবার ওয়েবসাইটে দেওয়া হবে। এইসব ঝুঁকি ঝামেলার মধ্যে দিয়ে বিএনপি সংস্কারের ভার নিজের কাঁধে কতটুকু নিবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।